আসসালামু আলাইকুম, Business Idea twenty four YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি আপনারা জানলে অবাক হবেন যে বর্তমানে কোকোপিটের সবচেয়ে বেস্ট একটি ব্যবসার আইডিয়া। তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজার মেসার্স আমির এন্টারপ্রাইজের কোকোপিটের ফ্যাক্টরিতে। তো চলুন আমরা ধীরে ধীরে কোকোপিট ফ্যাক্টরিতে যাই। তো আমরা এখন দেখাবো আপনাদেরকে কোকোপিট ফ্যাক্টরিতে কিভাবে কোকোপিট তৈরি করা হয় এবং প্রসেস করা হয় এবং এখানে এই কোকোপিট দিয়ে কি করা হয় সম্পূর্ণ তথ্যই আজকে আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। তো বর্তমানে এই কোকোপিটের প্রাইস কত টাকা সেটাও আপনারা জানানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে নারকেলের খোসাগুলো রয়েছে, মূলত হচ্ছে এই খোসা থেকেই, এই যে নারকেলের খোসাগুলো দেখতে পাচ্ছেন, এই খোসা থেকেই মূলত হচ্ছে এই ধরনের কোকো ডাস্ট তৈরি করা হয়। কোকো ডাস্ট তৈরি করা হয় এই যে একবার শুকনো জর্জরে কোকো ডাস্ট। আর মূলত হচ্ছে এই যে স্বয়ংক্রিয় মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এটি স্বয়ংক্রিয় মেশিন। এই মেশিনের মাধ্যম দিয়েই কোকো ডাস্টটা তৈরি করা হয়। এই কোকো ডাস্টটা শহর কিংবা গ্রামে সব জায়গায় কিন্তু বর্তমানে চাহিদা রয়েছে। এই কোকো ডাস্ট দিয়ে বর্তমানে যারা এগ্রিকালচার কাজ করে বা নার্সারিতে কাজ করে, এবং কি যারা শখের বসে ছাদে ছাদ কৃষি করে থাকে, গাছের গাছ লাগিয়ে থাকে, তাদের জন্য খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট। এটি খুবই বর্তমানে খুব ডিমান্ড রয়েছে বাংলাদেশে। তাই খুব অল্প পুঁজি দিয়ে চাইলে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারবেন, অথবা আপনি শখের বসে চাইলে এখান থেকে আপনারা অল্প থেকে অল্প মাল নিয়েও আপনাদের শখের কাজটি কমপ্লিট করতে পারবেন। তো চলুন আমরা এখন দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেই। এই যে কোকো ডাস্টটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার শুকনা কোকোপিটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে আপনার চল্লিশ টাকা। চল্লিশ টাকা আপনার হচ্ছে কুরিয়ার সার্ভিসে যদি নেন চল্লিশ টাকা, আর সরাসরি এসে নিলে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যেই এখান থেকে আপনি নিতে পারবেন। সর্বনিম্ন আপনার হচ্ছে এক টন, এক টন যদি নেন তাহলে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দিয়ে নিতে পারবেন। আর যদি আপনি কুরিয়ার সার্ভিসে নেন সেক্ষেত্রে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আপনার সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন অর্ডার দিতে হবে দশ কেজি। তো আপনারা আমাদের যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা বিশাল ফ্যাক্টরি, এই যে আমাদের বিশাল ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা কোকো ডাস্ট থেকে কোকোপিট ব্লকও তৈরি করব। রিসেন্টলি আপনারা কোকো ডাস্ট থেকে কোকোপিটের ব্লকটা পেয়ে যাবেন। আর আপনারা যদি ব্যবসা করার জন্য নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে সরাসরি এসে আপনারা কথাবার্তা বলতে পারেন। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব আপনাদেরকে আরো কিছু কম রেটে দেওয়ার জন্য, যাতে আপনাদের প্রফিট করতে পারেন। আর আপনারা যদি এ ধরনের কোকোপিটের মেশিন প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে কোকোপিটের মেশিনও নিতে পারবেন। এই যে কোকোপিটের মেশিন, এটা আমরা তিনটা ভেরিয়েশনে করি। এই মেশিনটা আমরা হচ্ছে একটা হচ্ছে ছোট মেশিন, যেটা আপনার টু টোয়েন্টি আপনার বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। এটার প্রাইসটা পড়বে আপনার এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আর যেটা একটা মিডিয়াম মেশিন, ওটার প্রাইস ওটা আপনার থ্রি পেজ অথবা আপনি ইঞ্জিল দিয়ে ধরনের ইঞ্জিল দিয়েও আপনি যে কোনো জায়গায় আপনি এই ধরনের মেশিনই ব্যবহার করতে পারবেন। ওই ওটার প্রাইসটা পড়বে আপনার হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
অথবা দুই লাখ বিশ হাজারের ভিতরে আপনার, যেহেতু আমরা নিজেরা তৈরি করি, কথাবার্তা সাপেক্ষে আপনার পাঁচ দশ হাজার দশ হাজার টাকা কম বেশি হয়ে থাকতে পারে, সেক্ষেত্রে আমরা করে দেবো। আর এই যে বড় মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা পড়বে আপনার তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা আপনার ক্যাপাসিটি হচ্ছে, এই বড় মেশিনে আপনি প্রতিদিন উৎপাদন করতে পারবেন প্রায় পনেরোশো কেজি পনেরোশো কেজি পর্যন্ত। এখানে আপনি বিভিন্ন সাইজের কোকোপিট তৈরি করতে পারবেন, যেমন মোটা মোটা করতে পারবেন, চিকন করতে পারবেন, মিডিয়াম করতে পারবেন, সব রকমের ক্যাপাসিটি আপনি করতে পারবেন। যেমন চাল চাল চান, আমরা ওই ধরনের চালটি আপনাকে দিয়ে দিব। আর এই যে ছোট মেশিনটা যেটা আমি প্রথম বলেছি, সেটার মধ্যে আপনি প্রতিদিন উৎপাদন করতে পারবেন প্রায় আট ঘন্টাতে প্রায় সাতশো থেকে পাঁচশো কেজি পর্যন্ত। আর যে মিডিয়াম মেশিন বলেছি, ওই মেশিনে আপনি তৈরি করতে পারবেন পাঁচশো থেকে প্রায় আটশো কেজি পর্যন্ত। তো আসলে ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে আমরা নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনার নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। আর যদি আপনার কোকোপিট নিতে চান, সেক্ষেত্রে কোকোপিটও আমরা সরবরাহ দিতে পারবো সারা বাংলাদেশে। কুরিয়ার সার্ভিসে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্টেই আমরা এই ধরনের কোকোপিট ডেলিভারি দিয়ে থাকি। আর আপনি যদি সরাসরি আসতে চান তাহলে চলে আসবেন লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, মেসার্স আমির এন্টারপ্রাইজ। আর একটা কথা বলে দেই, মেসার্স আমির এন্টারপ্রাইজের ওনার আমি নিজেই। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ব্যবসা আইডিয়া দিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। Thank you for watching more video. আল্লাহ হাফিজ।